দেখ তো মনা, কোন বেটা আমার নাম ধরে ডাকে?
দেখো মোরা কোন বেটা আমার নাম ধরে ডাকে,
মনা, কে রে বেটা অভদ্র ছোট লোক,
কে রে বেটা অবাধ্য ছোট লোক,
রাত ধরে বাই করে দে।
একেবারে মূর্খ কোথাকার।
একেবারে মূর্খ।
আমরা হলাম রাজবাড়ির ঠাকুর,
আমরা হলাম রাজবাড়ির ঠাকুর, আর তুই বেটা আমাদের নাম ধরে ডাকো।
আর তুই বেটা আমাদের নাম ধরে ডাকে। বেটারে দেশ পাখি তো
বেটারে তুই
আমাকে তুই একটু
অত রাগ করছো কেন ঠাকুর?
এই অত রাগ করছো কেন ঠাকুর?
মনা, এই প্রণাম কর্তা,
প্রণাম কর্তা, প্রণাম।
প্রণাম কর্তা, প্রণাম কর্তা।
তাই এই সময়
এই সময়
কি মনে করে আসলেন তা কি জানতে পারি?
কি মনে করে আসলেন তা কি জানতে পারি?
সাংবাদিক, মহারাজের আদেশ, এখনই
মহারাজের আদেশ, এখনই
তোমাদের রাজবাড়ি যেতে হবে।
তোমাদেরকে রাজবাড়ি যেতে হবে।
ধনা, বলেন কি কর্তা, এ কথা আগে বলেন নাই।
বলেন কি কর্তা, এ কথা তো আগে বলেন নাই।
আচ্ছা, আপনি এখন যান, আমরা ভাগ্য ফল নামা বইগুলো নিয়ে চলে আসছি, আপনি এখন যান।
আচ্ছা আপনি এখন যান, ভাগ্য ফল নামা বই নিয়ে চলে আসছি, আপনি এখন যান।
সাংবাদিক, দেখো বেশি দেরি যেন না হয়, আমি চললাম।
দেখো বেশি দেরি যেন না হয়, আমি চললাম।
প্রস্থান। ধনা, ধনা, দেখছিস মনা, ভগবান যদি একটু দয়া করে
দেখছিস মোনা, ভগবান যদি একটু দয়া করে
তাহলে কোনো কিছুরই অভাব থাকে না।
কোনো কিছুরই অভাব হয় না, বইয়ের অভাব হয় না।
তুই তাড়াতাড়ি বই খাতা নিয়ে আয়, তাড়াতাড়ি ওই রাজবাড়ি যেতে হবে।
তুই তাড়াতাড়ি বই খাতাগুলো নিয়ে আয়, তাড়াতাড়ি ওই রাজবাড়ি যেতে হবে।
মনা, আমি এখনই যাচ্ছি দাদা, তুমি বৌদির সাথে
আমি এখনই যাচ্ছি দাদা। তুমি ওই যে বৌদির সাথে
হ্যাঁ,
যা কথা থাকে সেরে ফেলাও,
যা কথা থাকে তাড়াতাড়ি সেরে এসো।
তোর বৌদি তো পেশারা পাবে
আমি যাই।
আমি যাই।
আবার।
ও বৌদি, দাদা যা চায় তাই দিও,
ও বৌদি, দাদা যা চাই তাই দিও।
তোমার দাদার কপালে ঝাঁটাল দিয়ে বাড়ি দেবো।
আমি গেলাম।
আরে দাদা খুব ভালো।
শোনা, তোমার মাথায় এত মতি
গিন্নি, তাহলে এখানে নয়। ও দনা, দনা, আরে ও, আরে তুমি হলে
তাহলে আর এখানে নয়,
আরে তুমি হলে
গিন্নি, ওগো আমার একটি কথা রাখবে।
ওগো আমার একটি কথা রাখবে,
ধনা, ধনা, আরে তুমি হলে আমার আত্মার আত্মা।
একটিকে ছাত্র রাখো, তুমি হলে আমার আত্মার আত্মা, কলজার আত্মা।
বলো কি বলবে, তোমার জন্য আমি মরতেও পারি।
বলো কি বলবে, তোমার জন্য আমি সদাই লাগে মরতেও পারি উঠতেও পারি।
গিন্নি, তাহলে এখানে নয়, তুমি ঘরে চলো।
তাহলে এখানে নয়, তুমি ঘরে চলো।
ঠিক
কে কি তো ভালো না।
না তোমার আমি কিচ্ছু বলবো না।
ধনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ধনা, ঠিক আছে।
ঠিক আছে।
ধনা, ঠিক আছে, চলো যাই।
ঠিক আছে, চলো যাই।
ঘরে যাই বসে কথা।
হ্যাঁ, তুমিও মুড়া আমি মুড়া।
হ্যাঁ, প্রস্থান। শান্তি দরবার রাজ।
না, হানে।